ওরে আমরা করব রাম গুণে। ওরে আমরা সর্বপরে মোদ বলেছে করে নেবে। 10 দিবসের মধ্যে ঔষধ করব আনায়। নিবেদন। মধ্যে ঔষধ এনে দিতে। চার দিবসের মধ্যে ঔষধ এনে দিতে। রাজার ভান মধ্যে ঔষধ এনে দিতে।
জাম্বুবান যখন ওই কথা বলেছে, হনুমান বলেছে, খুড়া তোমার এই কথাটা বলতে একটু লজ্জাও করলো না? জাম্বুবান বলেছে, হনুমান আমি করে দেখেছি হনুমান, এই অসাধ্যকে সাধন করতে হলে হনুমান তুমি ভিন্ন, আর কারো দ্বারা সম্ভব না। প্রভু রামচন্দ্র বলেছে, হনুমান বিলম্ব না করে অনতি বিলম্বে তুমি গিয়ে এই ঔষধ সংগ্রহ করে নিয়ে এসো। হনুমান যখনই ঔষধ আনবার জন্য গন্ধমাদনের দিকে যাত্রা করতে উদ্যত হয়েছে, সুসেন বৈদ্য বলে, শুনো পবনের নন্দন, ভালো করে শুনে যাও সেই ঔষধির বিবরণ। সুসেন বৈদ্য বলেছে, হনুমান ছোট, গন্ধমাদন পর্বত কিরূপ তাকে তুমি চেনো? গন্ধমাদন পর্বত কিরূপে নির্মিত তা তুমি জানো না। ঔষধ দেখতে কিরূপ তাকে তুমি জানো? জানো না। তাহলে গন্ধমাদন পর্বত কিরূপে নির্মিত আমি বলে দিচ্ছি, এবং ঔষধ দেখতে কিরূপ তারও বর্ণনা আমি দিয়ে দিচ্ছি, কেমন? গন্ধমাদন পর্বত কিরূপে নির্মিত? নয় শৃঙ্গ ধরে তার অদ্ভুত নির্মাণ। প্রথম শৃঙ্গেতে আছে দেখবে মহাদেবের স্থান, আর শৃঙ্গে উদয় হয় শশধর শশধর, আর শৃঙ্গে আছে দেখবে 3 কোটি গন্ধর্বের, আর শৃঙ্গে আছে বৃক্ষ শাল পিয়াল, আর শৃঙ্গে সিংহ ব্যাঘ্র করে পায়ে, আর শৃঙ্গে আছে দেখবে একটি খরস্রোতা নদী, সেই নদীর দুই কূলে আছে বিস্তর। সেই ঔষধি দেখতে কিরূপ? নীল বর্ণ ফল ফুল তার, পিঙ্গল বর্ণ পাতা, রক্তবর্ণ জটা তার, স্বর্ণবর্ণ। হনুমান গন্ধমাদন পর্বত কিরূপে নির্মিত বলেছি, ঔষধ দেখতে কিরূপ তারও বর্ণনা। এখন গিয়ে অনতি বিলম্বে তুমি ঔষধ সংগ্রহ করে এসো। তোতা হইতে হনুমান করিছে গমন। গন্ধমাদন গিরিতে গিয়ে হনুমান দিল দর্শন। গন্ধমাদন পর্বতে গিয়ে শৃঙ্গের পর শৃঙ্গ লঙ্ঘন করছে, কিন্তু রাতের অন্ধকারে ঔষধ কিনিয়ে দেবে এমন কোন বান্ধব সেখানে হনুমানের নাই। হনুমান অবশিষ্ট শৃঙ্গে গিয়ে প্রভুকে স্মরণ করে বলেছে, প্রভু, এই রাতের অন্ধকারে ঔষধ চিনিয়ে দেবে এমন কোন বান্ধব আমার এখানে নাই। তবে প্রভু, তোমার নাম নিয়ে তোমার কার্যে যখন আমি এসেছি, কার্য যেন উদ্ধার করে যেতে পারি। এই বলে আস্তে আস্তে করেছে হলো লেজেরই পত্তন। লেজ দিয়ে জড়ায় তখন গোটা গন্ধমাদন। লেজেতে জড়ায় ধরে খুবে মারে টান, মূল সমেত উঠে এলো গোটা গন্ধমাদন। গন্ধমাদন নিয়ে হনুমান করিছে গমন। প্রভুর নিকটে আসি দিল দর্শন। গন্ধমাদন পর্বত থেকে রেখে হনুমান গিয়ে পুনরায় প্রভুর চরণে।
খামতে দিয়া চা কই চা দিয়ে
প্রভু রামচন্দ্র বলেছে, সুসেন, আর বিলম্ব নয়, শীঘ্র করে ঔষধ নিয়ে আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দাও। সুসেন বলেছে, প্রভু, যে জন্য গন্ধমাদন যায়, তার কারণ তো আপনি। আসুন প্রভু, আপনি নিজ হস্তে এই ঔষধ, এই ধন্বন্তরী আমাকে সংগ্রহ করে দিন। অগ্রে প্রভু রামচন্দ্র, পশ্চাতে সুসেন। প্রভু রামচন্দ্র গিয়ে যখনই গন্ধমাদনে পদস্পর্শ করেছেন, প্রভুর পদস্পর্শ পেয়ে গন্ধমাদন পর্বতটি আলোকিত হয়ে ঝলমল ঝলমল করে। ওই আলোর সাহায্যে বিশল্যকরণী, হস্তি সঞ্চারিণী, জীব সঞ্চারিণী তিনটি ঔষধ সংগ্রহ করে সুসেন বৈদ্যর হাতে দিয়েছে। সুসেন বৈদ্য ধন্বন্তরী হাতে নিয়ে বলেছে, প্রভু, এই যে ধন্বন্তরী, এই ধন্বন্তরীর মান্য। আর আজ যদি আপনি ধন্বন্তরের মান্য না দিন, তাহলে এই পৃথিবীতে কেউ ধন্বন্তরের মান্য দেবে না। উপস্থিত রাম ভক্তগণ, রাম নাম শ্রবণ দক্ষিণা।
মাথায়।
আপনারা।
সুন্দর ভালো।
জয় শ্রীরাম।
গীতা দান।